আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আলহামদুলিল্লাহ। এই যে দেখুন এখানে জাঙ্গা মাড়ি আসাল, মাড়ি কোনে এনে দিয়ে দিলাম। আর এই মাড়ি কোনে কোন দিন আমরা?
এই ঘরে দেন না, এই ঘরে মাটি নেই কে।
তো প্রিয় বন্ধুরা, এই ঘরে যত বস্তু বানিয়ে আসাল সব ওই করে নিলাম আর কি, লাহালে নিতেছি।
ওই দেখো এনে নে নেবো।
এনে
হ্যাঁ, ওই যে চুকি তলে না মাটি নেই কে, এই যে
এটা হলো খড়ি টড়ি রাখার জায়গা, এখানে আসছিলাম
এনে এনে টানাম না, এনে সই করে মাটি দেব।
নি। তো এখন খালি মাড়ি থাকার মধ্যে আপনার এডি আছে, ওই যে ওডি যা সাল ওডি টেনে দিলাম, এর সাইড দিয়ে লাগবো। এই যে দেখুন সাগর দিছি, এই সাইড দিয়ে মাটি দিয়ে লাগবো। এখানে পাথর টাথর হরিয়া দিব আর কি। তো এটা আমাকে রান্না বান্নার ভিডিও করার জায়গা, ঠিক করি। রোজা এ হলো না নে,
সেই জন্য তো মাটি কাটাই মেন।
আর ঘরের কাছে কটা মাটি আছে মানে সব আনন্দ লাগবো। আর এই যে মোরা দেখুন সব বস্তু বানিয়ে লাহালে ঘরে নিতেছি। ওই যে দেখুন এখানে আপনি ভাবে বস্তু বানিয়ে রাখছে, মানে সব উলট পালট আছে আর কি। আর ও মোরা দেখি, ও মোরা থাকার মধ্যে আপনার অল্প কটা মাটি আছে এই যে মধ্যে, এই যে ডি এই সাইড দিয়ে দিছি কিছু, এই মাটি না টানান লাগবো। এটি কলে পারো কিছুদিন দেন যাবো কিছুক্ষণ থেকে নিয়ে। এই যে দেখুন বৃষ্টি পড়লে এনে মাটিগুলো বোট পড়বো। ওই যে দেখো পাইকে একবার টুল টুলা হয়ে রয়েছে, দেখছো কি?
নগল পাম না তো
হুম, এটা দেখান তো দেখি, আমি দেখি।
তুমি পাইবেন।
পে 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 পইরা গইলা না গেলি
রোদ পাইছি না, এর মিরা নাকবো এখন।
এ হ্যাঁ জি হ্যাঁ
গলে নেই, গলে নেই, আমের নাগলা হয়েছে না সাইজটা, বাস না মিরা মিষ্টি নাকবো।
বাসনা আছে, ওই আর একটা আছে, এটা পাখি দেখাইছে নাকি? পরিস
সামনে একটু
বাবা, এটা তো পারালাম না দাদা। এই মুহূর্তে গাও দে
জোরে দেন নাকবো,
না, এন থেকে পারান না, এন থেকে দে। বাবা রে, এটা হতো বুড়া মতো নকল পাইতেছি না।
কুড়ার মধ্যে দেন। হ্যাঁ ওই যে
দেখছে হ্যাঁ
এই যে একটা এটা কাঁচা আছে একটু,
তোমরা বাক্সে তো থাক।
ওই যে ওই যে ইটের উপরে নিয়ে আসো,
এই যে নাড়ি দে না নাড়ি।
ইটের উপরে একটা
তো প্রিয় বন্ধুরা, পেঁপে পারলাম, একদম পাকা পেঁপে। দেখেন এই যে গাওয়া দিছি, এনে দাগ হয়ে রয়েছে। এখন কাইডা খাই আর কি দে। এখন হলো দুপুরবেলা বারোটা হানি বাজে, এখন পেঁপে খেলে ভালো লাগবে। এটা রোদে বইবে খামো না, মজা লাগবো মজা। এটা মনে খায় মিনা নাগা হারে, এটা রোদ রোদ পেয়েছে না, এটা দুই না দিয়ে এনেছিল খাই।
ধুইছি,
এটা পানি জানি আছে
পানি ঠান্ডা আনে পানি
ছিল,
ছিলেন না না
কারণ তো নাগবো
ছিলেন যাব না।
না কাটলে এবার খাম। রাহা আমাদের রাহা ভালো আছে না পেঁপে না
হুম হুম ভালো আছে, মিষ্টি নাকি বলে
মিষ্টি নাকবো। আমি এনে হাত ধুই। এখানে পানি আছে দেখুন, এই যে কল দিয়ে পানি পড়ে, সরকারি পানি, তো হাত দিলাম আমি। আগে যাত্রা করি, বিসমিল্লাহ।
ধরো
এই যে দেখুন,
মিষ্টি
হ্যাঁ এই আগে না খালি
আগে তিতা নাকসান
এখনো একটু একটু দিতে নাকি
তো এক দিয়ে দে পাশে বাড়ি
ও দিয়ে দেবো একটু কাটা, ওটা দেওয়া আছে মিষ্টি নাক নাকি দেখি আগে
একই তো, এটা আরো খাসা।
দেখি। মিষ্টি নাগলেও দেবো না নাগলেও দেবো, এটা তো কই নাই। কাটে দিলি তো খাই হবো,
হুম
আর নিতে হবে। এই যে অন্যটা থেকে নিলাম
মিষ্টি
একই খান যায় একই
ধরো, আমি খাম না, ঠান্ডা।
আদান দিয়ে দাও নষ্ট হবো। এটা আদান, ওটা আদান,
এটা এটা দিম না,
ওটা আদান না ওটা খাই।
তো প্রিয় বন্ধুরা, ওই যে এবারে দিবে পেঁপে দিয়ে তো আপনি ভাবি পেঁপে কাটলো খাই বইবে।
আমি খাম না,
হুম
আমি খাম না।
পেঁপে গুনা নে গরমের দিনে ভালো লাগে, বুঝছেন কি? শীতের দিন আসছে দিকে মানে একটু তিতে তিতে নাকি। বন্ধুরা, এই ঘরে আবেদা অনেক সুন্দর করে একটা হাসাল বানাইছেন চুলা দিদা আছে গোছা একবার দেখুন, কিন্তু যাত্রাই করা নাই, এটা যাবো গা। আজান দিল
ওরি মাটি খাই শেষ করে হবেন।
যেতে পারি আর এক ঘন্টা খানি। তো এখন আমরা এই করুন, এই যে ইমুরা এই মাটি তো বগলে আছে, এনে তো চিন্তা নাই।
এনে থাক, ফাঁকে দিয়ে
এই যে ইমুরা যে পাঁচ মধ্যে মাড়ি বাঁচছে, মাড়ি না দুজন বস্তা দিয়ে দে কাড়ে কাড়ে নিয়ে না সব।
ধরো।
চলো। তো প্রিয় বন্ধুরা, এই যে দেখুন কলের ঘরে মাড়ি দিলাম সারে মোড় দিয়া, আর ঘরের সারে মধ্যে মাড়ি দিছি। এই যে মোড়া দেখুন, এমন মাড়ি একটাও নাই, সব নিয়েছি। আর এই যে ঘরের সারের মধ্যে এসে দিয়ে দিছি এই যে কোদাল। তবে আমি দুজনে বেলা মাড়ি কাটলাম। তো এখন লাহালে পরিবার সাইজ মতো আইতেছে আর কি। আর শুধুমাত্র ওই যে উড়ি মাড়ি রইল, এই যে মাড়ি, তো এডি মাড়ি এই যে এই ঘরে দিব, এই ঘরে এই যে বস্তা এই ঘরে দিব, এই ঘরে কিছু আনছি দেখুন। তো সব ঠিকঠাক হওয়ার পরে হ্যাঁ ভালো লাগবো, তার আগে ভালো লাগবো না। এখানে বুঝতে অনেক আছে আঙ্গু। তো আজকে কাজ করতেছি আর কি।